সারা বাংলাদেশের মানুষের সেবার জন্য ইবনে সিনা হাসপাতালের মতো একটা হাসপাতাল দিয়েছে এমন কোন দলের নাম বলতে পারবে? পারবেনি। ইসলামী ব্যাংকের মতো একটা জনপ্রিয় ব্যাংক, সুদমুক্ত ব্যাংক, জনগণের কল্যাণ চিন্তাধর্মী একটা ব্যাংক, এরকম ব্যাংকই সৃষ্টি করতে পারছে? ইসলামী ব্যাংকের আরেকটা বড় উইংস আছে, সেটা হলো ইসলামী ব্যাংক হাসপাতাল, দুইটা, এবং সারা বাংলাদেশের বিভাগীয় শহরগুলিতে আছে। এবং ইবনে সিনা শুধু ঢাকায় নয়, এখন বিভাগীয় শহর পর্যন্ত ছড়িয়ে পড়ছে। এই যে জামাত ইসলামী প্রচেষ্টা যে চিকিৎসা সেবায় চিকিৎসার প্রার্থীরা যাতে তাদের সেবাটা তাদের দোরগোড়া পৌঁছিয়ে দেওয়া যায়, এরকম নিরবিচ্ছিন্ন কাজ করছে। ইবনে সিনা কি আজকে সৃষ্টি হয়েছে? বহু বছর স্বাধীনতার পর পরই ব্যাংক বলেন, বিমা বলেন, হাসপাতাল বলেন, ট্রান্সপোর্ট বলেন, জনগণের যোগাযোগের জন্য লঞ্চ বলেন, এই যে চাপ, আমরা বিভিন্ন জায়গা থেকে ওই ইয়েতে যাই, ওইটাকে সেন্ট মার্টিনে যাই। সেন্ট মার্টিনে যখন যাই কক্সবাজার থেকে, তখন একমাত্র পরিবহন যেটা ছিল কেয়ারি গ্রুপের, ওই কেয়ারি গ্রুপের ওই জাহাজটাও কেয়ারি সিন্দাবাদ, সেটার প্রতিষ্ঠাতা জামাত ইসলামী। তাহলে।